আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ILMA DALY BIOG থেকে আপনাদের মাঝে আজকে কিছু শেয়ার করতে চলে আসলাম।
বিড়াল ও ঘুঘু। হতভাগা এক বিড়াল
মুসলিম শাসক অর্থনৈতিক ছিল
আজ আমার ছেলে মেয়ে ওদের পরীক্ষা দিয়ে আসছে, কি কি পরীক্ষা দিল ওগুলো
কাহিনীটি
ধান, ফল, অন্যান্য উৎপাদন।
জিজ্ঞাসা করব। এদিকে তাকাও আম্মু,
ছিল।
আসসালামু আলাইকুম। আজকে আমার সমাজ পরীক্ষা ছিল।
একটি ছিল এক
দেখাও কি পরীক্ষা দিয়েছো।
এই যে দেখো, তো 10টা ছিল আর একটা শূন্যস্থান 5টা, শুদ্ধ অশুদ্ধ ছিল 5টা, আর 8টা প্রশ্ন, আর 6 নাম্বার হইতেছে 4টা প্রশ্ন।
অনেক দুঃখী যার খাবার সে খেতে চেত,
সব দিতে পেরেছো?
হ্যাঁ
সুন্দর করে সব অ্যান্সার করছো না?
হ্যাঁ
গুড, ভালো নাম্বার আসবে তো?
হ্যাঁ।
অথচ
কালকে কি পরীক্ষা?
কালকে বিজ্ঞান।
আচ্ছা, বিজ্ঞান পরীক্ষা ভালো করে দিবা। রায়ান কি করো? কি পড়ো? একটু পড়া শোনাই দাও সবাই রে, সব বন্ধুরা পড়াটা শুনুক।
বিড়াল ও ঘুঘু। হতভাগা বিড়াল একটি ছোট
এক দুঃখ
এক
আর একটু বইলা দাও তো ইলমা।
বিছুটি এক খামারের পাশে এক বালক।
এক বালক
আজকে বিকালটা শুরু করলাম আপনাদের মাঝে ওদের পড়ালেখা নিয়ে।
তো তার
পুরো ভিডিওটা আপনারা আমার সাথেই থেকে দেখতে থাকবেন, ভালো লাগবে অবশ্যই।
মায়ের সাথে এক খাবারে
আর আমার ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন ওরা ভালোভাবে পরীক্ষায় পাস নাম্বার আনতে পারে।
অনেক ধরনের বালকটি
আজকে বিকেলে কি নাস্তা খাবে? কি
নান রুটি আর চাপ।
তাই তুমি এটা খাইবা? খুশি হয়ে গেলা দিয়ে এটার কথা শুন না। আচ্ছা, আমি একটু পর নিচে গিয়ে তারপর নিয়ে আসবো। তোমার আব্বু ফোন দিছিল তোমার কাছে পরীক্ষা দিয়ে আসার পরে?
না, ইয়াস ইয়াস।
দিছিল? কি বলছে তোমাকে বলো?
লে গাছ ও
ভালো করে পরীক্ষা দিতে বলছে না?
হ্যাঁ।
লাবিব, তুমি একটা ছড়া শিখাইছে না ম্যাডামে?
হ্যাঁ।
ওই ছড়াটা বলো তো,
লাল ধুতি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিত চিরুনিয়া আয়না, যে বড় লাল পেরেকটি রং শালি চায়, মন ভরা রাগনি হলো মুখ ভারী তাই, বাটা ভরা পান দিব মান কেন যায় না, মান কেন যায় না।
জোরে বলো, জোরে বলো। আর একটা শিখাইছিল না?
হ্যাঁ।
বলো তো।
ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি।
আরেকটা বলো।
ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোজ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করেও ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যায় সকল ছেলে জুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আপু আসো, এইটা আমরা দুজন একসাথে পড়ি।
আচ্ছা ঠিক আছে, বলো। নেমন্তন্ন যাচ্ছ কোথায়?
নেমন্তন্ন।
চাংড়ি পোতায়।
যাচ্ছে কোথায় চাংড়ি পোতায়,
কিসের জন্য নেমন্তন্ন?
কিসের জন্য নেমন্তন্ন?
বিয়ে বুঝি না বাবুজি?
বিয়ে বুঝি না বাবুজি,
কিসের তবে ভোজন হবে?
কিসের তবে ভোজন হবে?
শুধুই ভোজন প্রসাদ ভোজন?
শুধুই ভোজন প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ যা খেতে স্বাদ?
কেমন প্রসাদ যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
কি খেতে চাও?
ছানার পোলাও।
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
ইচ্ছে কি আর?
সরপুরিয়ার।
সারপুরিয়া।
আহ কি আয়েস, রাবড়ি পায়েস।
আহ কি আয়েস, রাবড়ি পায়েস।
এই কেবলি ক্ষীর কদলি।
এই কেবলি ক্ষীর কদলি।
বাহ কি ফলার, সবরি কলার।
বাহকি ফলা সবরি কলা।
এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই।
এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই।
এবার তুমি তোমার পড়া পড়ো, পরীক্ষার পড়া। ওই তুমি একা একা পড়ো বাবা, নয় পরীক্ষার পড়াটি শেষ করুক।
না না।
হ্যাঁ, সবার সাথে শেয়ার করলাম আমার ছেলে মেয়ের পড়া। এরকমভাবেই মাঝে মাঝে দুষ্টামি করে, আবার একসাথে পড়তেও চায় না, আবার একসাথে দুজন মিলেমিশে পড়ে। আবার যখন দুষ্টামি করে তখন আমি একা ওদের সাথে পারি না। এখন যাব আমি নাস্তা আনতে। ওদেরকে বাসায় পড়তে দিয়ে চলে আসলাম চাপ নেওয়ার জন্য। বললাম আমাকে সুন্দর করে ফ্রেশভাবে একটা চাপ রেডি করে দেন, সাথে কিছু নান রুটিও দিয়ে দিন। বলল আচ্ছা। তাই আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। দেখতে দেখতে ভিডিও শেষে এসে পড়েছি। আমার ছেলে মেয়ের ভিডিওগুলা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।